হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে খুবই common but healthy and delicious পালং শাক ভুনা রেসিপি শেয়ার করব। এই রেসিপি ফলো করে রান্না করলে ছোট থেকে বড় যারা কখনোই শাক খেতে পছন্দ করে না তারা পর্যন্ত রেগুলারলি খেতে চাইবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আজকে রান্নার জন্য আমি এইটুকু পরিমাণে শাক নিয়ে নিয়েছি। আর লাগবে আমাদের রসুন কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এবার এই শাকগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে আমি এগুলোকে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর একটা প্যানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর সাধারণত শাক অল্প তেলেই রান্না করতে হয়। তারপর আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলোকে হালকা ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি রসুন। এবার রসুন আর পেঁয়াজ একসাথে কিছুক্ষণ ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত ভাজা জিরা। তারপর দিয়ে দিব একটা তেজপাতা। এরপর এক মিনিট ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। আপনারা চাইলে সিদ্ধ আলু হাতে ভেঙেও দিতে পারেন। তারপর আমি চিংড়ি মাছগুলোকে ছোট ছোট করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিব জিরার গুঁড়া। তারপর অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো লবণ। আর লবণটা আপনারা আলু আর চিংড়ির পরিমাণ বুঝে ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, একটু স্বাদ আনার জন্য। এটা অপশনাল, যারা ঝাল খেতে পারেন না তাদের এটা না দিলেও চলবে। এবার মশলাগুলোকে কষিয়ে নেবার পালা। এগুলো যাতে পুড়ে না যায় তাই হালকা একটু ভেজে এর সাথে আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এটাকে দুই থেকে তিন মিনিট নেড়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি দশ মিনিটের মতো কষিয়ে নেব যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি ধুয়ে এবং কেটে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শাকগুলোর সাথে সব কিছু খুব ভালোভাবে মিক্স করে দিতে হবে। আর এতে এক্সট্রা করে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কেননা প্রথমে আলু আর চিংড়িতে দেওয়া লবণটাই শাকটা অ্যাবজর্ব করে নেয়। তবুও যদি কম মনে হয় তাহলে শাক নরম হয়ে যাবার পরেই লবণ অ্যাড করা ভালো। আর শাক ঢেকে রান্না করা যাবে না, এতে করে শাকের কালার নষ্ট হয়ে যাবে আর শাক গলে যাবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। যারা ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা বাড়িয়ে দিতে পারেন। তারপর এভাবে নেড়ে নেড়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। শাক থেকে যে পানি ছাড়বে সে পানিটা শুকিয়ে এরকম হয়ে গেলেই বুঝতে হবে যে আমাদের শাক হয়ে গিয়েছে। তো এই ছিল পালং শাক ভুনার পারফেক্ট রেসিপি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। আর যদি আপনাদের কোনো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার থাকে তাহলে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।